জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পূজ্যপাদ শ্রী শ্রী দাদার দেওয়া বেশ কিছু সমাধান। আজকের শুধু নয়, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সময় থেকেই আমরা শুনে আসছি এবং আজও বর্তমানে দেখছি যে বিভিন্ন রকমের সমস্যার কথা নিবেদন হয় আর বিভিন্নভাবে আমরা সুন্দর সহজ সমাধান পাই। তাহলে আজকের যে আলোচনা, এই আলোচনাতেও যে সহজ সমাধান পূজ্যপাদ শ্রী শ্রী দাদা দিয়েছেন, তো সেই সমাধানগুলোই আজকে আপনাদের সামনে আলোচনা করব। আর এর মধ্যে একটা সমাধান আছে, যে সমাধানটা যে সমাধানটা আমাদের প্রত্যেকেরই কাজে আসবে, মানে সবটাই তো কাজে আসবে, কিন্তু এই সমাধানটাই আজকে আপনাদের বিশেষ করে আমি শুনতে বলছি। যেমন দেখুন, যখন আমাদের ঘরোয়া কোনো বিপদ হয়, ঘরোয়া কোনো খুব জোর সমস্যায় আমরা পড়ে যাই, সেই বিপদ সম্পদে আমরা কি চিন্তা করি বলুন তো? আমরা সব সময় চিন্তা করি ওই বিপদ থেকে কিভাবে উদ্ধার হওয়া যায়। আর এই উদ্ধার হবার কথা চিন্তা করতে করতেই দেখবেন আমরা বেশি করে যেন গর্তে পড়ে যাই, বেশি করে সেই বিপদটায় পড়ে যায়। কিন্তু এমনটা আমাদের করা উচিত নয়। আমরা যদি প্রকৃতপক্ষে ঠাকুরের হয়ে থাকি, তাহলে ভরসা একমাত্র তার উপরেই রাখা উচিত। এই তো সেদিন ঋত্বিক কনফারেন্সে বর্তমান আচার্যদেব দাদা যেটা বললেন, একটা সুন্দর ঘট সত্য ঘটনা বললেন যে ওটির ভিতরে আমার ছোট্ট ছেলের অপারেশন হচ্ছে, আর আমি আমার স্ত্রী বাইরে বেরিয়ে আমরা মানে ওটির বাইরে আমরা হাসছি, দেখে বলবে যে এ কেমন মানুষ যে ছেলের অপারেশন হচ্ছে আর এভাবে নিশ্চিন্তভাবে দাঁড়িয়ে আছে, নিজেরা গল্প করছেন। কিন্তু আচার্যদেব দাদা কি বললেন? বললেন যে আমি জানি তুমি আছো, আর শুধু আমার কাছেই আছো এমনটা নয়, ওইখানে ওটিতে তুমিই আছো যেখানে অপারেশন হচ্ছে, তাই শুধু শুধু আমি ওই চিন্তা করে কেন নিজেকে ব্যতিব্যস্ত করব। এমনটাই ভরসা তার উপরে রাখা উচিত। তো আসুন কয়েকটা সমাধান শুনে নিই, আর তার সাথে সাথে যে সমাধানটা আমরা শুনবো বিপদের মুহূর্তে আমরা নিজেকে কিভাবে উদ্ধার করব আর উদ্ধার হওয়ার জন্য কোন কোন জিনিসগুলো ভাববো সেই সম্পর্কে কিছু আলোচনা করে নিই। এটা আমি পাঠ করছি আলোচনা পত্রিকা থেকে, অগ্রহায়ণ মাসের যে আলোচনা পত্রিকা, ফোর্থ ডিসেম্বরের আলোচনা পত্রিকা থেকে আমি এটা পাঠ করছি। বিভিন্ন রকম নিবেদন শুরু হয়েছে। বড়জোড়া থেকে এসেছেন এক মা, নিবেদন করলেন ছেলের বিয়ে দিয়েছিলেন, পাঁচ বছর পর ডিভোর্স হয়ে গেছে, আবার বিয়ে করবে, যাতে বাকি জীবনটা সুখে থাকতে পারে তার জন্য আশীর্বাদ প্রার্থনা করছেন। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, নতুন বিয়ে করে সুখে থাকতে পারবে তখনই যখন আগের বিয়ের দাম্পত্যের সম্পর্কে নিজের মধ্যে থাকা দোষগুলো খুঁজে বার করে সেটা সংশোধন করবে। নচেত আরেকটা মেয়ের জীবন নষ্ট করে এইবারের জীবনটাও সুখের হলো না বলে আক্ষেপ করে কোনো লাভ নেই। মাটি জানালেন, আগে আমার ছেলের কোনো সমস্যা ছিল না, বউটি ঠাকুর মানত না, তাই নিয়ে প্রধানত ছেলের সমস্যা ছিল। সমাধানটা শুধু শুনুন কি বললেন। তিনি বললেন, তা কি করে হয়, আমি ঠাকুর মানি, ঠাকুর নিয়ে আনন্দে আছি। জগতের আরো নব্বইটা লোক এখনো মানে না, ঠাকুর সম্বন্ধে জানে না, তাতে আমি কি জগতের সবার সাথে লাঠালাঠি করতে যাব? আমি ঠাকুরকে মানি কি লোককে ভালোবাসতে পারার জন্য, না মানুষের সাথে সকলের সাথে যুদ্ধ করার জন্য? তাহলে ধরে নিতে হবে আমি আর যাই মানি, ঠাকুরকে মানি না। আমার মধ্যে যদি সেই প্রেম না থাকে, আমার স্ত্রী কেন আমার কথা শুনবেন? বাবা মা হয়েছেন যখন, আগে ছেলের কোথায় ভুল কোথায় দোষ সেটা স্বীকার করুন। যেটা ভুল যেটা অন্যায় তাকে বুঝিয়ে প্রয়োজনে শাসন করে শুধরে দেওয়াটা বাবা মায়ের কাজ। মানসিকভাবে আগে নিউট্রাল হয়ে ভালো করে দেখা দরকার, ছেলের কোথাও কি গুণের কোনো ঘাটতি আছে, যদি থাকে সেইটা আগে শুধরে নিয়ে তারপর পরের বিয়েতে এগাও। ছেলের কথায় উঠবোস করাটা ভালো বাবা মায়ের কাজ নয়, তাতে নিজের জীবনও নষ্ট হয়, ছেলের জীবনও নষ্ট হয়। সমাজের কথা তো ছেড়েই দিলাম। বাঁকুড়া থেকে এক দাদা সমস্যার কথা জানালেন যে তার গ্যারেজের সামনে লাইট পোস্ট কিছুতেই তিনি সারানোর বন্দোবস্ত করতে পারছেন না, গাড়িও সেই কারণে রাখতে পারছেন না। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, সমূলে সেটাকে উৎখাত করার জন্য লড়াই না করে কিছুটা সরিয়ে যদি তোমার কাজ চলে যায় তবে তাই করো। ধরো দুই তিন ফুট সরাবে, তার জন্য যা খরচা খরচ লাগে তাই দিয়ে ব্যবস্থা করবে। প্রসঙ্গক্রমে উত্থাপন করলেন হুগলির চুঁচুড়া সৎসঙ্গ ঠাকুরবাড়ির কথা। রাস্তার মাঝখানে হাই টেনশন লাইন। বাবা মানে পূজ্যপাদ শ্রী দাদা চাইতেন ওখানে ভালো মন্দির হোক, কি করা যায়? পূজ্যপাদ শ্রী দাদা চাইতেন ওখানে ভালো মন্দির হোক, কি করা যায়? খবর এলো উল্টো দিকের বাড়ি বিক্রি হবে, কেনা হলো সেইটাই। তারপর প্রায় সাড়ে বাইশ লক্ষ টাকা খরচ করে তার ঘুরিয়ে দুই পাশের বাড়ি ব্রিজ করে জুড়ে দেওয়া হলো। বাবা খুশি হয়েছিলেন খুব। মনে পড়ে তখন অবিনের জন্ম হবে।
সবাই দৌড়াদৌড়ি করছে, নার্সিংহোমে বসে আছি। তখন ফোন আসছে চুঁচুড়া সৎসঙ্গ ঠাকুর বাড়ি থেকে। বিগ্রহের বেদিতে কেমন পাথর লাগানো হবে সে বিষয়ে জানার জন্য ওরা ফোন করছিল। নার্সিংহোমে ঠাকুরের কাজের জন্য যখন ফোন আসছে, আমি ধৈর্য সহকারে সব শুনে নিয়ে যা বলার বললাম। মনে মনে ভাবলাম, ঠাকুর হয়তো চাইছেন আমি যেন না ভাবিত হই, শঙ্কিত যেন না হই, এই মুহূর্তেও যেন আমি তার কাজ নিয়েই মগ্ন থাকি। স্মিত হাস্যে বললেন, তাই ওই মন্দিরের সাথে অবিনের জন্মের সেই মুহূর্ত জড়িয়ে আছে। দেখুন, এখানে এই যে সত্য কথাটা আমরা জানলাম, এখানে তো এখানে তো আচার্যদেব মানে যেই মুহূর্তে মন্দিরের কথাটা বলছেন সে অবিনের জন্ম হবে, ঠিক সেই সময় মন্দির কেমন হবে আলাপ আলোচনা এই সমস্ত করা একটা সাধারণ মনের কাজ নয়। নিজেদের মনে হবে যে যাক যাই হোক, এখন আমি এখন আমি এক দুদিন পর কথা বলবো, এখন আমি একটু ব্যস্ত আছি। এখন সাধারণভাবে মানে আমরা আমাদের মতো মানুষ হলে তো এরকমই কথা বলতেন, কিন্তু না, এটা ঠাকুরের কাজ। তিনি আছেন সব সময়, সব জায়গায় তিনি উপস্থিত আছেন। অবিনবাবুর জন্ম হবে, দৌড়াদৌড়ি হচ্ছে, নার্সিংহোমে বসে আছি, সে সমস্ত সব কিছু সমস্যাই তিনি দেখবেন, কিন্তু আমি তার কাজে জড়িত থেকে নিজেকে ঠিক রাখবো। তাই যখনই কোনো সমস্যা হবে, আমাদের ঘরোয়াভাবে আমরা বিপদের মুখে আছি, সে বিপদের কথাটাকে বারংবার চিন্তা না করে, টেনশনে না পড়ে যদি আমরা নিজেদেরকে ইষ্ট কাজে জড়িত রাখি, তাহলে আমাদের সমস্যা ঠাকুর দেখবেন। এটাই আসল কথা। তাই সবসময় আমাদের এই মনটা ইষ্ট কাজে যেন ব্যাপৃত থাকে সেই দিকটা আমাদেরকে নজর রাখতে হবে। সবসময় তার চিন্তায় বিভোর হয়ে থাকতে হবে। আমাদের আমরা যদি ইষ্টভাবে ভাবিত না হয়ে শুধু নিজের ওইটুকু গণ্ডির মধ্যে নিজের কি হচ্ছে, পরিবারের কি হচ্ছে, কতটা সমস্যা হচ্ছে, কতটা বিপদ হচ্ছে, উদ্ধার হতে পারবো কি পারবো না, সমাধান কোথায় পাবো, এই সমস্ত চিন্তা নিয়ে যদি আমরা বিভোর হয়ে থাকি তাহলে আমাদের সমাধান কোনো দিনই আসবে না। তাই ইষ্ট চিন্তাটাই আমাদের একমাত্র সমাধান। তাই যখনই বিপদ আসুক, যতই ঝড়ঝঞ্ঝা আসুক, আমরা যদি ইষ্ট কাজে নিজেকে জড়িত রেখে তার ভাবে ভাবিত হই, তাহলে আমাদের বিপদ থেকে আমরা সহজেই উদ্ধার হতে পারবো, নিজেরাই নিজেদেরকে উদ্ধার করতে পারবো। এমনটাই শক্তি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের দেবেন, দেবেনই, এটা বিশ্বাস। যুবক ছেলেকে সাথে নিয়ে তার মা নিবেদন করলেন, ছেলেটির কয়েক বছর ধরে একটি মেয়ের সাথে সম্পর্ক ছিল, দুই বাড়ি থেকে মেনে নেওয়া হয়নি। মেয়েটির সাথে সম্পর্ক থাকাকালীন ছেলেটির সাথে মেয়েটির নানা অশান্তি হতো, কিন্তু বর্তমানে তাদের সম্পর্ক আর নেই। অথচ ছেলেটি অবসাদে ভুগছে, মেয়েটিকে কিছুতেই ভুলতে পারছে না, কাজ কর্মে মন নেই তার। পূজ্যপাদ আচার্যদেব বললেন, আমি কি চাই আর কেন তা চাই?
তা আমার নিজের ভালো মন্দের জন্য না অপরের ভালো মন্দের জন্য, সেটা আগে বুঝতে হবে। আমরা যখন কোনো কিছুতে আটকে থাকি তখন সেখান থেকে বের হবার ইচ্ছেটা আমাদের আগে দরকার। ওই একই কথা না ভেবে অন্যান্য নানা কাজের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলে নিজের মনের পরিধিটাকে বাড়াও। সময় লাগবে কিন্তু পারবে। চন্দ্রযান তিন কি করে লক্ষ্যে পৌঁছেছে জানো? সে একটু একটু করে হালকা রয়েছে আর পরিধিকে বাড়িয়ে বাড়িয়ে গেছে, এইভাবেই লক্ষ্যে পৌঁছে গেছে। তেমনি করে মনের পরিধি বাড়াতে হবে। মন যাকে নিয়ে আঁকুপাকু করছে সে হলো শরীর আর অভ্যাস, সেটা প্রেম নয়। প্রেম বিচ্ছেদে প্রশান্তি দেয়, প্রেম কখনো এরকম হতাশ করে না। ধরা যাক দুজোড়া দম্পতি, দুজনেই পরস্পরের প্রতি প্রেমে গদগদ। একজনের স্বামী মারা গেল, দেখা গেল তার স্ত্রী যা যা করার সব কাজ দায়িত্ব নিয়ে করলো, সৎকারের ব্যবস্থা করলো। বাড়ি ফিরে এসে স্বামীর ফেলে দেওয়া কাজের সব দায়িত্ব নিজের হাতে তুলে নিল, ছেলে মেয়ের পাশে দাঁড়ালো। অপর দম্পতির আরেকজন, তার মানে এখানে এক দম্পতির কথা বলা হয়ে গেল, আরেক দম্পতি মানে অপর দম্পতি আরেকজন তার স্বামী মারা যাওয়ার পর ওই মৃতদেহটাকেই আগলে তার উপর ঝাঁপিয়ে পড়ে কান্না জুড়ল, তুমি চলে গেলে আমার কি হবে গো। তারপর কিছুতেই সে সেই শোকটা থেকে বের হতে পারলো না। তাহলে তুমিই বলো কোনটা প্রেম? মানে এখানে দাদা দুটো দিক দম্পতির কথা বলেছেন। একটা দম্পতি তার স্বামী গত হওয়ার পর স্বামীর ফেলে যাওয়া কাজকে নিয়ে ব্যস্ত রইল এবং সমস্ত কাজকে যাতে ঠিকঠাকভাবে সে সম্পূর্ণ করতে পারে সেই দায়িত্ব নিল। আরেকটা দম্পতি স্বামী গত হওয়ার পর তার মৃতদেহটাকে নিয়ে আঁকড়ে ধরে সে শোকে বিভোর হয়ে গেল। তার আর সামর্থ্যটুকু রইল না যে ফেলে যাওয়া কাজগুলোকে সামলানোর কিংবা ছেলে মেয়ের পাশে দাঁড়ানোর। এখানে শ্রী দাদা বলছেন কোনটা প্রেম? দুটো দম্পতির কথা আমরা শুনলাম, তারপর কিছুতেই সে সেই শোকটা থেকে বের হতে পারলো না। তাহলে তুমি বলো কোনটা প্রেম, আগের গল্পটা না এইটা? প্রেম মনকে মুক্ত করে, ও যেখানে আছে ভালো থাকুক, পরম পিতা ওকে রক্ষা করুক, ওর ভালো হোক। এটা যদি তোমার ভাবনা হয় তবে দেখবে সবটা পারছো। কি পারবে তো এভাবে ভাবতে? ছেলেটি মৃদুভাবে ঘাড় নেড়ে প্রণাম করে চলে গেল। বসে বসে জীবনের কথা শুনছি, হঠাৎ মনে হলো শ্রীকান্ত উপন্যাসে শরৎচন্দ্র এক জায়গায় লিখেছেন, বড় প্রেম শুধু কাছে টানে না, ইহা দূরেও ঠেলিয়া দেয়। আজ জীবনের সাথে পরম পুরুষের প্রেমের পাঠ শেখালেন। সেখানে প্রেম মানে আসক্তি নয়, প্রেম হলো মুক্তি। এইভাবেই প্রতিদিনের ছাপোষা অভ্যস্ত জীবনে প্রেম, দুঃখ, বিচ্ছেদ, বিরহ নিয়ন্ত্রণের মধ্য দিয়ে সব কেমনভাবে যেন তার নির্দেশনায় হয়ে উঠল জীবন বর্ধনার দোসর। তো এখানে সম্রাট দাস এটা লিখছেন, এই পাঠটা আমি আপনাদের পড়ে শোনালাম এই কারণেই, কারণ আমরা বিভিন্ন রকমভাবে মানে গণ্ডির, শুধু নিজের গণ্ডিটুকুর মধ্যেই ব্যস্ত, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন যে আমরা যদি আমাদের মনের পরিধিটাকে বাড়িয়ে দিই, ক্রমশ বাড়িয়ে দিতে থাকি, তাহলে আমাদের মনটা অনেক বড় হয়ে যাবে। আমরা অনেক মানে যে কাজগুলো হয়নি সেই কাজগুলোকে আমরা সারতে পারবো, সমাধান নিজে নিজেই সমাধান আনতে পারবো। সেই সামর্থ্যটা আগে আমাদের চাই। তাই মনের পরিধিটাকে বাড়াতে হবে, একদম তার চিন্তায় নিজেকে ব্যস্ত করতে হবে। তিনি যেমনটি বলেছেন সেই নির্দেশেই আমাদের চলতে হবে। তাহলে দেখবেন কাজ কতটা সহজ হয়ে যাচ্ছে, ইজিলি আপনারা সব কিছুই করতে পারবেন। এর সমাধানই কথা আপনাদের সামনে পরে আরও আলোচনা করব। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।